গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা রান্নাবান্না দিয়ে শুরু করলাম। তো এখন দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, যেহেতু বাড়িতে বিয়ে লেগেই গেছে তাই আর কি। তো রান্নাবান্না হয়েছিল ফুলকপি, মটরশুঁটি, ছোটো আলু দিয়ে, চাল দিয়ে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে আর কি, আর হয়েছিল সোয়াবিন। তো দেখো খাওয়া দাওয়া করতে বসেছিলাম তখন। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন মেয়েকে দিয়ে আসলাম টিউশনে, দিয়ে এসে চলে আসলাম একটা ফুচকার দোকানে। তো এখানে এখন ফুচকা খেয়ে যাব হচ্ছে তারপর দাদুর বাড়িতে, যেহেতু আমার ননদের বিয়ে, তোমরা তো সবাই জানো। আর এদিকে দেখো চলেও এসেছি। আর এখানে এখন হচ্ছে পিঁড়িতে কাগজ লাগানো হচ্ছে। আর এদিকে কার্ড এর আগে তো দেওয়া হয়েই গেছে, আর কিছু কার্ড বাকি ছিল, সেগুলো সব রেডি করা হচ্ছিল। আর এখন চলে আসলাম কাকির বাড়িতে। তো এখন হচ্ছে ফেসিয়াল চলবে আর কি, ফেসিয়াল পর্ব। তো মা বসে গেছে এখানে ফেসিয়াল করতে, ব্লিচ লাগিয়ে দিচ্ছি এখন। আর কাকি শাশুড়িও ব্লিচ লাগিয়ে বসে আছে মুখে আর কি। তো লজ্জা পাচ্ছিলো, এদিকে ভিডিও হচ্ছিলো। তো দেখো কি আরাম, বিছানার মধ্যে বসে বসে সবাই ফেসিয়াল করছে। ব্লিচটা করে দিলাম বিছানায় বসে, তারপর এরপর চেয়ারে ফেসিয়াল করবো আর কি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। ভাবছি যে দুজন ফেসিয়াল করবে, তো কতক্ষণে কমপ্লিট করবো আর কি দুজনে, সেটাই। তো এদিকে আবার কাকি এক ফাঁকে গিয়ে আবার রান্নাও বসিয়ে দিয়েছিল আমাদের জন্য, বলছিল যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপর যাবে একবারে। তো এখন আমি ওদের ফেসিয়ালই করব। তো আগে ব্লিচটা লাগিয়ে কিছুক্ষণ রাখবো তারপরে। আর এই ফাঁকে আমরা চাও খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে ফেসিয়াল করতে বসে গেছে, কাকিরটা হয়ে গেছে, কাকি চলে গেছে রান্না করতে। আর এখন মারটা করে দিচ্ছি, মারটা হয়ে গেলেই তারপর কমপ্লিট আর কি, আজকের মতো বাড়ি চলে যাব আর কি। তো হচ্ছে তাও বাড়ি যেতে যেতে একটু দেরিই হবে, যেহেতু খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো সব শুয়ে বসে আছে, সবাই বিয়ের গল্প করতে করতে টায়ার্ড হয়ে গেছে তাই আর কি। আর যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে যাব মাঠটা হয়ে গেলেই। আর এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন বাড়ির জন্য রওনাও দিয়ে দিয়েছি সবাই মিলে। তো মা এসেছিলো, মা, আমি আর তোমাদের দাদা এসছে আমাদের নিতে। তো এখন আমরা চারজনে মিলে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।